বাংলা ভাষায় কিছু শব্দ আছে, যেই শব্দগুলো বাঁ দিক থেকে লিখলে পরে যা হয়, উল্টো করে ডান দিক থেকে লিখলেও তাই হয়। যেমন সীমার মাসি, সীমার মাসি উল্টো করে লেখেন সীমার মাসিই হবে। চাচা তো চাচা উল্টো করে লেখেন চাচা তো চাচাই হবে। তারপরে রবীন্দা দানবীর, এই রবীন্দা দানবীরকে উল্টো করে লেখেন রবীন্দা দানবীরই হবে। চার সের চা, মানে চা যে আমরা খাই, চার সের চা, এটাকে উল্টো করেন চার সের চাই হবে। এই বর্তমান সরকারের সামনে আমাদেরকে আজকে দাবি পেশ করতে হচ্ছে। এর অর্থ হচ্ছে এরা যাই বলে যাই করে সবকিছুই উল্টো দিক থেকে বিচার করলে একই রকম হয়। তাই আমার কাছে মনে হয় দাবি জানানোর চেয়ে অনুসন্ধানী টিম করে আমাদের নিজেদেরই এই উদ্যোগ গ্রহণ করা উচিত যে কোথায় কিভাবে কি হতে পারে। নির্যাতিত নিপীড়িত যে সমস্ত বঞ্চিত কর্মকর্তারা আইনশৃঙ্খলা বাহিনীর দীর্ঘ 15 বছর ধরে যন্ত্রণায় ছিলেন, এখন কিছুটা ভালো অবস্থায় আছেন, তারা আমাদেরকে এই কাজে সহায়তা করেন। আপনাদের সহায়তা আমাদের প্রয়োজন, আপনাদের সহযোগিতা প্রয়োজন। ঘরে যখন ইলিয়াস আলীর স্ত্রী ফেরে কিংবা তার সন্তান সন্ততিরা ফেরে, তখন তাদের যে মানসিক অবস্থা সেইটা পৃথিবীর অন্য কেউ বুঝবে না, এমনকি আমরাও না। নামে করা যায়। এইরকম যন্ত্রণা পৃথিবীতে যেন কোনো মানুষের জীবনে আর না আসে। সুতরাং সেই যন্ত্রণার অবসান ঘটাতে হলে এই সরকারের যে বর্তমান ঢিমেতালের তৎপরতা, এই তৎপরতার উপর নির্ভর করে বসে থাকলে হবে না। গণতান্ত্রিক পরিষদকে বলবো, আপনারা আরো বড় আকারের বড় মাপের কর্মসূচির আয়োজন করেন, সেইখানে মানবাধিকার সংস্থার নেতৃবৃন্দকে দাওয়াত করেন। শুধু দলীয় নেতারা নয়, বিভিন্ন মানবাধিকার সংস্থার যে নেতৃবৃন্দ আছেন তাদেরকে সেখানে এনে তাদেরকে দিয়ে বক্তব্য দেন। এই সরকারের উপরে প্রচন্ড চাপ সৃষ্টি করা ছাড়া, নিজেদের রুটিন মাফিক কাজ করা ছাড়া আর কোনো কিছু তারা করতে পারবে না। বর্তমান প্রশাসনের উপর দুটো জিনিস ভর করেছে খুব বেশি করে। একটা হচ্ছে ঠিক অফিস টাইমের মধ্যে কোন রকম অফিসটা করে বাড়িতে চলে যাওয়া, আর একটা জিনিস হচ্ছে কোনো ফাইল যদি সামনে আসে সে ফাইলটাকে বিলম্ব করে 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 কোন রকম নিজে ওইখান থেকে সরে গিয়ে আরেকজনের ঘাড়ে চাপিয়ে দেওয়া। এই প্রবণতার কারণে সবকিছু কিন্তু স্থবির হয়ে রয়েছে। তাই আমরা মনে করি আজকের এই পরিবারগুলোর চাহিদা Bangladesh এর অজস্র মানুষের কান্না। আমরা শুধু কয়েকজনের নাম এখানে বলছি, অনেকের নাম এখানে জড়িত, অনেকের নাম, অনেক পরিবারের কান্না অশ্রু এখানে জড়িত। সুতরাং আমাদের দায়িত্ব রয়েছে এই ব্যাপারে অনুসন্ধানী কার্যক্রম পরিচালনা করা। আমি গণতান্ত্রিক পরিষদকে আজকের এই অনুষ্ঠানের জন্য ধন্যবাদ দেব এবং তাদেরকে বলবো ভবিষ্যতে আরো বড় কর্মসূচির আয়োজন করেন, যেটার মধ্যে সমস্ত মানবাধিকার কর্মীদেরকে আপনারা আমন্ত্রণ জানাবেন। আমি আমার বক্তব্য এই পর্যায়ে এখানেই সমাপ্ত করে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। Bangladesh জিন্দাবাদ, গণতান্ত্রিক পরিষদ জিন্দাবাদ।